প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে শাহবাগ নামটারে পরিবর্তন করে এটা নাম দেওয়া উচিত মামাবাড়ির আবদার। কেন বললাম? কারণ আমারও কিছু দাবি দাবা আছে, আমিও চাইতেছি কালকে মামাবাড়ি আমিও কিছু দাবি জানাইতে চাই। এই দাবিগুলা কি, মানে যারা যারা বিড়ি খায়, তো বিড়ির দাম বেশি, তো এই দাম যেন কমানো হয় এই জন্য আমাদের একটা মানে আন্দোলন করা উচিত। যেহেতু এটা আন্দোলনের মৌসুম চলতেছে, দাবি আদায়ের মৌসুম চলতেছে, আপনার আনসার লীগ দেখতেছে আমরা, আপনার আজকে দেখলাম রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা যারা আছে, তুমি কে আমি কে, ব্যাটারি ব্যাটারি, আবার পায়া চালিত রিক্সা যারা, তারা বলতেছে তুমি কে আমি কে, প্যাডেল প্যাডেল, ঠিক আছে। তো এরকমভাবে দেখলাম অনেকেই মানে এই আপনার এর আগের দিন আপনার গ্রাম পুলিশ, মানে একের পর এক দেখতেছি আমরা, মানে শুধুমাত্র দাবি নিয়ে আপনার হয় যমুনার সামনে, না হয় আপনার সচিবালয়ের সামনে, না হয় আপনার শাহবাগ মোড়ে, ঠিক আছে, এই ধরনের আন্দোলন চলতেছে। তো এই আক্ষরিক করতে আমি বললাম যে আমারও তো আসলে কিছু দাবি, মানে এমনিতে যেহেতু সরকারের কাছে আমার কোনো দাবি নাই, কারণ তারা যেহেতু মাত্র বসছে ক্ষমতায়, ঠিক আছে, তাদেরকে আমরা সময় দেওয়া প্রয়োজন, কিন্তু আমরা যেহেতু এটা দিতেছি না, তো এই মুহূর্তে আমার আসলে দাবি দেওয়ার দাবি চাওয়ার মতো আসলে কোনো কিছু নাই। তো এই মুহূর্তে আমার মনে হইলো যে আসলে মানে যেহেতু মানে স্মোকিংটা করা হয়, ঠিক আছে, তো এইটার যদি কোনোভাবে দামটা কমানো যায়, তো এইটা নিয়ে যদি একটা আন্দোলন তৈরি করা যায়, এটাও কিন্তু একটা মোটামুটি যেহেতু দাবির মৌসুম, ঠিক আছে, তো ওই অর্থে আমি বলতেছি যে যারা বিড়ি আছে তাদেরকেও এই জায়গায় যাওয়া উচিত, ঠিক আছে, এবং একটা মানে দাবি ওঠানো উচিত যে আমাদের বিড়ির দাম কমাইতে হইব। মানে চিন্তা করেন, একটা সরকার আজকে মাত্র বিশ দিন হয়েছে মানে তারা এই জায়গায় বসছে, ঠিক আছে, বিশ দিনের ভিতরে একের পর এক একের পর এক পায়তারা চলতেছে, তাদেরকে কিভাবে বিপদের দিকে ফালানো যায়, তাদেরকে নিয়ে কিভাবে সমালোচনা করা যায়, এবং আন্তর্জাতিক মহল তো আছেই, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ, তারা তো মনে করেন যে মানে একের পর এক প্রপাগান্ডা চালাইতে আছে, একের পর এক আপনার নাশকতা করার জন্য প্রস্তুতি নিতে আছে। সেই সাথে আমাদের দেশের এই যে এই এরা যারা, এদেরকে আসলে গত আমরা সতেরো বছরে কোনো সময় দেখি নাই এরা রাস্তায় নামতে বা এদের অধিকার নিয়ে কোনো কথা বলতে আমরা কিন্তু রাস্তায় দেখি নাই। কিন্তু আজকে যখন এই সরকার আসছে ক্ষমতায়, ঠিক আছে, এই সরকার যখন চাইতেছে যে দেশের প্রত্যেকটা মানুষের একত্রিত করার জন্য, প্রত্যেকটা মানুষের আসলে অধিকার মানে দেওয়ার জন্য, তাদেরকে সহযোগিতা করার জন্য, দেশটাকে আপনার সঠিক পথে নেওয়ার জন্য, তখন এদের মতো কিছু ছারপোকা, আমি এদেরকে আসলে মানে ছারপোকাই বলতে চাই, ঠিক আছে, এদের মতো কিছু ছারপোকা, এরা চাইতেছে যে এই মানে এই ধরনের মনোভাবটাকে, ঠিক আছে, এরকম একটা স্বপ্নকে তারা যেন নস্যাৎ করতে পারে, এই কারণে জায়গায় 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 তারা চুলকানি দিতেছে, ঠিক আছে। না হয়তো মানে এই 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 ধরনের পরিকল্পনা আসলে আসতো না, কিন্তু তারা এটা করে যাবে, কারণ তাদের এই মুহূর্তে এটা প্রয়োজন। কারণ ওই যে ঘোড়ার থেকে লড়াইতেছে, আর ঘোড়া কোনটা এটা আপনারা বুঝতেই পারতেছেন যে অনেক সময় অনেকে ডাকাত হয়ে ফিরে আসতেছে, অনেকে আপনার মানে রিক্সাওয়ালা হয়ে ফিরে আসতেছে, অনেকে আনসার হয়ে ফিরে আসতেছে, অনেকে সংখ্যালঘু হয়ে ফিরে আসতেছে, ঠিক আছে। মানে যখন যেই মৌসুমটা আসতেছে তখন তারা এই মৌসুমে, ঠিক আছে, এই জায়গায় আইসা তাদের দাবিগুলা জানা যাইতেছে, তাদের মনের ইচ্ছাগুলা প্রকাশ করে যাইতেছে যে আমাদের এটা লাগবে ওইটা লাগবে, এই চক্রান্তগুলা তাদের করতে হবে, ঠিক আছে। নাইলে তো সরকার আসলে প্রশ্নবিদ্ধ করা যাবে না, এবং তারা মানে স্বপ্ন দেখতেছে যে আমরা এইভাবে প্রশ্নবিদ্ধ করে আমরা আবার আমরা আসলে আমাদের ওই মানে লুটপাটের রাজ্যটা আমরা আবার পরিচালনা করবো। তো ওই চিন্তা ভাবনা করে কিন্তু তারা এই এই কাজগুলো করতেছে। নাইলে আমার মনে হয় যে আসলে এই ধরনের মানে কার্যকলাপ মানে তারা তাদের পক্ষে করা সম্ভব ছিল না। যেখানে আমাদের সরকার আমাদেরকে আশ্বাস দিতেছে, ঠিক আছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, যে আপনার ধৈর্য ধরেন আমাদের উপর, ঠিক আছে, আমরা সম্পূর্ণ চেষ্টা করব আপনাদের সহযোগিতার জন্য, আপনাদের যা প্রয়োজন আমরা যতটুকু সাধ্যে কোলায় আমরা মিট আপনাদেরকে দিয়ে যাবার চেষ্টা করব। সেই জায়গায় তারা একের পর এক পায়তারা করতেছে। তো আমি জানি না আসলে আজকে শেষ লাস্ট দেখলাম আপনার মানে রিক্সাওয়ালা হয়ে তারা ফিরে আসছে, তো গতকাল আসলে আগামীকাল তারা কি নিয়ে ফিরে আসে এটাও এখন দেখার বিষয়। তো যাই হোক, এর চেয়ে আর কথা বাড়াতে যাচ্ছি না। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।